সর্বশেষ পরিস্থিতি হচ্ছে যারা ভিতরে আছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপিত হয়েছে এবং আমরা কথা বলেছি, তারা ওইখানে আত্মসমর্পণ করতে প্রস্তুত এবং আমরা যে বাকি যে প্রক্রিয়াটা আছে সেটা আমরা করছি। ভেরি শর্টলি আমরা সেই প্রক্রিয়াটা আমরা শুরু করব। আর পরবর্তী ডেফিনেটলি আমরা টাইম টু টাইম আপনাদেরকে জানাবো। এখন একটু ইয়ে আছে, অন্যান্য কাজ যেগুলি আছে সেগুলি আমরা করছি।
নিয়েছেন তারা।
আমরা ইনফ্যাক্ট সব দিক দিয়েই চেষ্টা করছি যাতে এখানে সর্বোচ্চ নিরাপত্তাটাও থাকে এবং সব দিক বিবেচনা করে যে পরিচয় সহ অন্যান্য সব জিনিস সবভাবেই চেষ্টা করছি তাদেরকে আত্মসমর্পণ করানোর জন্য। তাদের নেক্সট অফ কিন যারা আছে, পরিচিত যারা আছে, স্বজনদেরকে নিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা এটা চেষ্টা করছি। ওকে, যতটুকু আমরা আমাদের যারা ওখানে কাজ করছে তারা কথা বলেছে এবং তারা অ্যাগ্রি করেছে যে তারা আত্মসমর্পণ করবে। আসলে এই মুহূর্তে এই মুহূর্তে আসলে বলা সম্ভবপর নয়। আপনি নিশ্চয়ই জানেন যে এটা তারা আত্মসমর্পণ করার পরে পরবর্তীতে আমাদের বোম ডিসপোজাল টিম ভিতরে যাবে, তারা এটা সার্চ করবে, পরবর্তীতে আপনাদেরকে বাকিটা জানানো হবে।